Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য। চলো দেখে নিই কি মেসেজ আছে তোমার জন্য। Okay okay thank you so much universe. কেউ তোমার জীবনে ফিরছে, দেখবো সেই ফেরাটা কি সঠিক উদ্দেশ্য নাকি কোনো রকম পরিকল্পনা। কেউ তো তোমার জীবনে ফিরছে। ওকে ওকে যে ব্যক্তি তোমার জীবনে ফিরছে সেটা কি কোনো পরিকল্পনা নাকি সততার সাথেই ফিরছে সেটা দেখবো। কেউ তো ফিরছে, তোমার পার্সন তোমার জীবনে ফিরছে। যে পার্সন তোমার থেকে দূরে সরে গিয়েছিল সেই তোমার জীবনে ফিরছে। কোনো রকম কারোর কন্ট্রোলে ছিল, সেই কন্ট্রোল থেকে বেরিয়ে তোমার লাইফে ফিরছে। ওকে, সো কেউ তোমার জীবনে ফিরছে। সি, কেউ তোমার জীবনে ফিরছে, the Fortune. Okay, so দেখবো যে ব্যক্তি আমার ভিউয়ার্সের লাইফে আসছে সে কি সততার সাথে আসছে নাকি তার কোনো পরিকল্পনা আছে, কোন উদ্দেশ্য নিয়ে আমার ভিউয়ার্সের জীবনে ফিরছে। যে ব্যক্তি আমার ভিউয়ার্সের জীবনে ফিরছে সে কোন উদ্দেশ্য নিয়ে ফিরছে। Dear divine energy, please guide করো। যে পার্সন আমার ভিউয়ার্সের জীবনে ফিরছে সে কোন উদ্দেশ্যে আমার ভিউয়ার্সের লাইফে আসছে, সেটা কোনো পরিকল্পনা নাকি কোনো সঠিক উদ্দেশ্য, সঠিক মনোভাব, কোন উদ্দেশ্য নিয়ে? ইয়েস, কোন উদ্দেশ্য নিয়ে ফিরছে? ওকে, কোন উদ্দেশ্য নিয়ে ফিরছে আমার ভিউয়ার্সের লাইফে যে ফিরছে তার উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি তার? তার উদ্দেশ্য কি? আমার ভিউয়ার্সের লাইফে যে ফিরছে তার উদ্দেশ্য কি? আমার ভিউয়ার্সের লাইফে যে ফিরছে তার উদ্দেশ্য কি? ওকে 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 hmm okay thank you so much universe. Okay, দেখো যে তোমার জীবনে ফিরছে, তোমার পার্সন তোমার জীবনে ফিরছে, পাস্টে সে তোমার থেকে দূরে সরে গিয়েছিল বা তোমার সাথে ভীষণ রুড ব্যবহার করেছিল, যেটা তার করা উচিত হয়নি, যেটা সে অনেক লম্বা সময় ধরে তোমার সাথে প্রচুর অন্যায় করেছে, প্রচুর খারাপ ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে।
বাট তুমি সমস্ত কিছু সহ্য করেছো এবং সময়ের সাথে সাথে নিজেকে এগিয়ে নিয়ে গেছো, পরিস্থিতির থেকে নিজেকে এগিয়ে নিয়ে গেছো। সো এই যে পার্সন তোমার জীবনে ফিরছে, সেই ব্যক্তি তোমার জীবনে ফিরছে যে ব্যক্তি পাস্টে তোমার সাথে ভীষণ অন্যায় করেছিল বা পাস্টে নিজে থেকে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, তোমার সাথে ভীষণ খারাপ ব্যবহার করেছিল, খারাপ আচরণ করেছিল, এমন কোনো ব্যক্তি, সেই ব্যক্তি তোমার জীবনে ফিরছে। তোমার প্রিয় মানুষ হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের কেউ মধ্যে কেউ হতে পারে, তোমার কাছের মানুষ হতে পারে, সেই ব্যক্তি তোমার জীবনে ফিরছে। এবং সে তার উদ্দেশ্য, তার উদ্দেশ্য কী, কোন মনোভাব নিয়ে তোমার জীবনে ফিরছে, আবার নতুন করে কোনো রকম পরিকল্পনা নাকি সততার সাথেই নিজের জীবনে, তোমার জীবনে ফিরছে? ওকে, সেটাই দেখব। প্রথমত সে তার যে নেচার ছিল সেটার থেকে সে নিজেকে পরিবর্তন করেছে, তার যে যেটা তোমার সাথে করেছে সেটা যে অন্যায় সেটা সে বুঝতে পেরেছে এবং যত রকম রুড ব্যবহার তোমার সাথে সে করেছিল সেটা যে তার করা উচিত হয়নি সেটা সে করেছে। কোনো রকম কোনো কিছু কি কারণে করেছিল এখানে বলতে গেলে সে তার কোনো রকম এরকম ইন্টেনশন ছিল কিছু পাওয়ার উদ্দেশ্যে, বা তার নেচার, তার স্বভাব তাকে নিয়ে মানে স্বভাব খারাপ ছিল, বা এরকম তার মাল্টিপল চয়েসে তার এরকম একটা মানসিকতা ছিল, বাট সেই মানসিকতা যে তার ভুল ছিল সেটা রিয়েলাইজেশনে এসেছে, কারণ সে বুঝতে পেরেছে তার ভুলটা। এবং তোমার জীবনে যে ফিরছে সেটা কি সঠিক উদ্দেশ্য নাকি কোনো রকম পরিকল্পনা, সেটাই দেখব। দেখো, কোনো রকম পরিকল্পনা নয়, কারণ সে তার কর্মে কর্মই যা কিছু করেছে, তোমার সাথে যে কর্ম করেছে বা তোমাকে যেভাবে পেন দিয়েছে, দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, এমন নয় যে সে হ্যাপি হ্যাপি ছিল। তার জীবনেও সেই সাইকেল সেও যে মানে ভোগ করেছে, সেই কর্মের ফল সেও ভোগ করেছে, তোমার মাধ্যমে না, অন্য কারোর মাধ্যমে। কেউ তার যা যার লাইফে সে গিয়েছিল বা যার কাছে সে গিয়েছিল, যাকে সে আপন ভেবেছিল, সেই তাকে প্রচুর লেসন দিয়েছে, শিক্ষা দিয়েছে। তাই সে তার ভুল বুঝেই তোমার কাছে আসছে, এমন নয় কোনো পরিকল্পনা। একটাও কার্ড তোমরা যারা প্রত্যেক দিন রিডিং দেখো, তোমরা কার্ডের কিছুটা তো আন্দাজ করতে পেরেছো। তো এখানে দেখো কোনো রকম এমন কোনো কার্ড নেই যেটা নেগেটিভ ওয়েতে সে আসছে, সে পজিটিভ ওয়েতেও আসছে এবং সে নিজের ভুলটাকে বুঝতে পেরেছে, রিয়েলাইজেশন হয়েছে যে সে অপরাধ করেছে, এটা সে বুঝতে পেরেছে। দেখো তার কাছে কিন্তু তার কাছে কিন্তু অপশান ছিল, বা সে কিন্তু তার লাইফে কিন্তু অন্য কেউ অন্য কেউ কিন্তু মানে প্রেজেন্টে থাকলেও সে কিন্তু সেদিকে কোনো রকমভাবেতে সে অ্যাটাচ নয়। সে কোন দিকে তাকিয়ে আছে, যেগুলো পড়ে আছে, মানে যার প্রতি সে, যার থেকে সে দূরে সরে গেছে, যার প্রতি সে অন্যায় করেছে। তো সময় তাকে এটা বুঝিয়ে দিয়েছে যে কর্মফল তোমাকে ভোগ করতে হবে, এবং কর্মফল সে ভোগ করছে, করেছে অলরেডি। এবং সে তোমার কাছে ফিরছে কারণ সে জানে তোমার প্রতি সে অন্যায় করেছে এবং তুমি সঠিক। তুমি তোমার ভালোবাসা, তোমার কেয়ার, তুমি তাকে যেভাবে সময় দিয়েছো, তুমি তাকে যেভাবে নিজের জীবনে গুরুত্ব দিয়েছো, সেরকম গুরুত্ব সে কারোর কাছে পায়নি। সেরকম যত্ন, সেরকম কেয়ার, সেরকম ভালোবাসা সে কারোর কাছে পায়নি, কখনো পায়নি। সেটা সে রিয়েলাইজ করেছে। তুমি যেভাবে তাকে তাকে যত্নে যত্নে রেখেছো, মানে খুব আগলে রাখা, যত্নে রাখা আর আগলে রাখার মধ্যে পার্থক্য আছে। যত্নে রাখা মানে নর্মালভাবেও যত্নে থাকা যায়, কিন্তু আগলে যাকে রাখা হয় সেটা যত্নের থেকেও ওপরে, হ্যাঁ না? তো সেইটা সে রিয়েলাইজ করেছে। সে যে আসছে তোমার কাছে সেটা কোনো অভিনয় না, সেটা কোনো পরিকল্পনা না, সেটা সে তার ভুল বুঝেই আসছে। তার মানসিকতার মধ্যে সেই গিল্ট ফিল হয়, সেই অপরাধ বোধে সে ভোগে, সেই কারণেই সে আসছে নিজের ভুলটা, মানে নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে, নিজের ভুল থেকে নিজেকে শুধরে, নিজের যে নেচার ছিল, মানে চরিত্রের যা স্বভাব ছিল, অনেকের এখানে মাল্টিপল চয়েসের একটা ব্যাপার রয়েছে, তো সেই সমস্ত কিছু সূত্রে সে তার তোমার জীবনে আসছে। ওকে, আর আর কি কারণ? এখানে দেখো তার জীবনের সমস্ত কিছু থেমে গেছে, এটা সে বুঝতে পেরেছে, বা সে যে সিচুয়েশানে গেছে, যে পথে সে হেঁটেছে সেই পথটা খুবই খারাপ, বা যে যে গন্তব্যস্থলে যে পৌঁছেছে বা যেখানটায় সে রয়েছে, যে মানুষগুলো হোক, যে সিচুয়েশান হোক, সেটা তার জন্য ভীষণ পেনফুল। এবং সেটা যে তার নিজের করা কর্ম বা নিজে তোমার সাথে যে অন্যায় করেছিল তার ফলস্বরূপ তার জীবনে এসেছে, কারণ তোমার সাথে সে সুখী ছিল, নিজের নেচার, নিজের স্বভাব, নিজের ইচ্ছা, মন মর্জি, এই সমস্ত কিছু আজকে তার জীবনের সমস্ত কিছুকে থামিয়ে দিয়েছে, স্টাক করে দিয়েছে, পুরোপুরি স্তব্ধ করে দিয়েছে। তো সেটাও তার একটা ফিরে আসার একটা বড় কারণ, কারণ জীবনে ভুল পথে সে গেছে এটা সে বুঝতে পেরেছে যে ভুল পথে সে হেঁটেছে এবং এই ভুল পথ তার জীবনকে সম্পূর্ণভাবে নিঃস্ব করে দিয়েছে, একেবারে শূন্যে দাঁড় করিয়ে দিয়েছে। তো সেই কারণেই সে ফিরছে, সেটা কোনো পরিকল্পনা নয়, সে নিজের ভুল বুঝেই ফিরে আসছে। নিজে অপরাধ করেছে সেই ভুলটা বুঝেই সে ফিরে আসছে। আর অপরাধ করে যেটা ফিরে আসা হয় সেটা কখনোই পরিকল্পনা হয় না, কারণ সেটার মধ্যে পরিবর্তন থাকে, আর এই পরিবর্তন হয়েই আসছে সে। ওকে, সো কোনো রকম পরিকল্পনা তো একদমই নয়। দেখো এখানে ইউনিভার্স তোমার সহায় আছে, কারণ ইউনিভার্স তুমি সবসময় ধর্মের সাথে জুড়েছো, তুমি সবসময় নিজের কর্মকে ধর্ম মেনেছো, তুমি সবসময় অন্যের ভালো চেয়ে এসেছো, অন্যের প্রতি তোমার পজিটিভ ভাবনা রয়েছে। একটা জিনিস সবসময় মনে রাখবে, কেউ যদি অন্যের ভালো চায়, না করতে নাই পারুক, অটোমেটিক তার জীবনে ভালো ঘটবে। হয়তো সিচুয়েশান পরিস্থিতি দেখছো তুমি খারাপ, কিন্তু এর পেছনে ভালো কিছু ঘটার মানে ঈশ্বরের একটা পরিকল্পনা থাকে। ওকে, সো এই যে যা কিছু তোমার জীবনে ঘটেছে সমস্তটাই তুমি যে ভাবছো ঈশ্বর জানে না, সবই জানে। এবং এই লেসনটা তোমার প্রয়োজন ছিল, তার বিশেষ করে প্রয়োজন ছিল, কারণ সে কখনোই তোমাকে গুরুত্ব দেয়নি বা সে নিজের ভুলটা কখনো বোঝেনি। আজকে এমন স্থিতি পরিস্থিতিতে সে দাঁড়িয়েছে, তার কর্মে সে এমন জায়গায় মানে স্টাক হয়েছে যেখান থেকে সে নিজে থেকে বেরিয়ে আসতে বাধ্য, নিজে থেকে। আর সেটা সততার সাথেই, সেটা অপরাধ বোধের সাথেই, কোনো গিল্ট বা কোনো রকম মানে চালাকি বা পরিকল্পনা এরকম কোনো ব্যাপার নয়, অপরাধ বোধের থেকে, গিল্ট ভাব থেকেই আসছে। ওকে, কারণ সে এটা জানে, তার কারণ সে বুঝতে পেরেছে তার যে তার যে খালি জায়গা সেটার পূরণ করতে পারবে একমাত্র তুমি। আর তার প্রতি যা ভালোবাসা, কেয়ার, যত্ন যা কিছু আছে সেটা একমাত্র তুমি পূরণ করতে পারবে। তার মনের শান্তি একমাত্র তুমি। কারণ সত্যিকারের যে যে সৎ হয় না, তার সাথে অসৎের তুলনা কখনো চলে না। বা সত্যিই যে যে সত্যি ভালোবাসে, সত্যি কাউকে চায়, সত্যি কারোর মন থেকে কাউকে ভীষণ কেয়ার করে, অন্যের ভালো চায়, তার যে পজিটিভিটি সেটা অন্যকে প্রভাবিত করে, অবশ্যই করে, এবং সেটা ফিল করা যায়। দেখবে আমরা চিনি না, জানি না অনেক মানুষের সংস্পর্শে বা অনেক মানুষের পাশে আমরা যে চলতি পথে কত মানুষের সাথে কথা হয়, কিন্তু কোনো কোনো মাঝ মাঝে মাঝে মনে হয় যে পাঁচ মিনিটের পরিচয় মনে হয় যেন কত দিনের আপন বা কত পজিটিভ ভাইবস আমরা তার থেকে পাই। এটাই তো তোমার যে তোমার যে নেচার সেটা তোমার প্রিয় মানুষটাকে বদলাতে বাধ্য করেছে। এবং তোমার যে তুমি যাকে কন্টিনিউ যা কিছু দিয়েছো তাকে, সময়, ভালোবাসা, যত্ন, যা কিছু পজিটিভিটি, তাকে সম্মান, তাকে শ্রদ্ধা, তাকে ভালোবাসা, ভালোবাসা মানেই যে শুধু ভালোবাসা না, তাকে সম্মান করাটাকেও একটা ভালোবাসার প্রতীক বলা হয়। তো সেইটা সে ফিল করেছে এবং সে তার জন্যই সে নিজের ভুলটাকে বুঝতে পেরেছে, তফাৎটা বুঝতে পেরেছে, ভালো আর খারাপ ভালো আর খারাপের মধ্যে কম্পিটিটর কম্পিটিশানটা, মানে যেখানে ভালোর কাছে খারাপের কোনো তুলনা হয় না আর খারাপের সাথে ভালোর কোনো তুলনা যায় না, তো সেটাই সে বুঝতে পেরেছে। তাই আশাটা একদমই সে তার নিজের ভুল বুঝেই আসা, সেরকমভাবেই সে আসছে, কারণ সে জানে একমাত্র তুমিই আছো যার তার মনের উইশ, মনের শান্তি, মনের সুখ, ভালো থাকা, ভালো রাখা, ভালোবাসা, সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু বা সমস্ত কিছুকে কেউ ভরিয়ে দিতে পারবে, সে হলো তুমি। আর সেই সময়ে সময় তাকে এটা বুঝিয়েছে যে নিজের সঠিক পথটা এবার বেছে নিতে হবে। সময় তাকে এই এমন একটা স্থিতিতে দাঁড় করিয়েছে, কারণ কর্ম তো কোথাও না কোথাও ফল দেবে। তো তোমার মানুষটি এক যেখানেই থাকুক না কেন সেখানেই তার কর্মের ফল ভোগ করেছে, যে তোমার সাথে যা কিছু করেছে। এবং সময় তাকে এরম একটা জায়গায় দাঁড় করিয়েছে যে যেখানে সে নিজের ভুল বুঝতে পারছে, যেখান থেকে সে নিজে থেকেই সরে আসছে। তো তোমার মানুষটি তোমার জীবনে আসছে একদমই সততার সাথে, নিজের জীবনের ক্ল্যারিটির সাথে এবং নিজের ভুলকে বুঝতে পেরে নিজেকে পরিবর্তন করে। এমন নয় কোনো পরিকল্পনা, কোনো রকম পেছনে কোনো রকম কাহিনী, একদমই তা নয়। কারণ সময়ের থেকে বড় বলবান এই পৃথিবীতে আর কিছু হয় না। তুমি নিজের লাইফেই দেখো, সময় তোমাকে, তোমার কি ছিল, তারপরে কীরকম পরিবর্তন করেছে, এখন তুমি নিজে কেমন, আগে কেমন ছিলে আর এখন কেমন ছিলে, এই পরিবর্তনটা নিজের মধ্যেই দেখো। এটা কে করলো? সময়। একটা সময় তুমি এক একরকম ছিলে, আজকে তোমার মানসিকতা, আজকে তোমার সমস্ত মনোভাবই চেঞ্জ হয়ে গেছে। সময়ের থেকে বড় বলবান এই পৃথিবীতে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। তাই নিশ্চিন্তে নির্দ্বিধায়। আর তাছাড়া তুমি যে আরাধ্যাকে মানো, যার উপরে তুমি আস্থা রেখে সমর্পণ করেছো, সে কখনো তোমাকে ঠকাবে না। তোমার বিশ্বাসের মর্যাদা অবশ্যই ঈশ্বর দিচ্ছে এবং তোমার মানুষটি ক্ল্যারিটির সাথে ভালোবেসে নিজের ভুল বুঝে নিজের মধ্যে সেই ট্রান্সফরমেশন হয়েছে, তবেই ইউনিভার্স তোমাকে তার কাছে, তোমার কাছে পাঠাচ্ছে। কারণ ইউনিভার্স জানে তুমি কি ডিজার্ভ করো আর কি করো না, তুমি কি পাওয়ার যোগ্য এবং কি পাওয়ার যোগ্য নয়। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।